সোয়াবিন আলুর তরকারি তো আমরা সকলেই খেয়েছি, তবে সোয়াবিনকে এই রকমভাবে কখনো ট্রাই করেছেন কি? যদি না করে থাকেন তবে আমার অনুরোধে একবার এই রকমভাবে সয়াবিন ট্রাই করে দেখতে পারেন। এই অসাধারণ টেস্টের একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আমার আজকের রেসিপি হলো মশালা সোয়া। এই মশালা সোয়া বানানোর জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি গরম জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দু মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি তার জন্যে আগেই একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। আমি ওর মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে সয়া চাঙ্কগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে তারপর জলটা একদম ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই সয়া চাঙ্কগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ কর্নফ্লাওয়ার, দিয়েছি ছোটো চামচের এক চামচ বেসন। এখানে আমি দিয়েছি এক চামচ, বেশ একটু বেশি পরিমাণে অ্যাকচুয়ালি, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এছাড়াও এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম আর পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি সয়া চাঙ্কগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে সয়া চাঙ্কগুলোকে মেখে একটা কোটিং করে নিতে হবে। দেখুন, সয়া চাঙ্কগুলো কিন্তু বেশ মাখা মাখা মতো একটা টেক্সচারে এসে গেছে। এবার আমি সয়া চাঙ্কগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে সয়া চাঙ্কগুলোকে একটা একটা করে নিয়ে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিন কিন্তু যখন সেদ্ধ করে আমরা তরকারি করি, তার আগে যে ভেজে নিই, তাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব করে নেয়। যত তেলই আপনি সয়াবিন ভাজতে দেবেন তত তেলই কিন্তু সয়াবিন অ্যাবজর্ব করে নেবে। তবে এই রকমভাবে যদি সয়া চাঙ্কগুলোকে ভেজে নেওয়া হয়, ভীষণই সফট হয় আর খেতে অসাধারণ লাগে, আর তেলও কিন্তু সেরকম অ্যাবজর্ব করে না।
দেখুন, একটু সময় নিয়ে, দু তিন মিনিট মতো সময় নিয়ে আমি সয়া চাঙ্কগুলোকে বেশ সুন্দর গোল্ডেন করে ভেজে নিয়েছি। আমি এখানে সয়া বড়িগুলোকে দুটো ব্যাচে ভেজে নিয়েছি। ফার্স্ট ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি সমস্ত তেলের থেকে তুলে নিয়ে সেকেন্ড ব্যাচটাও ওই একই রকমভাবে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। সব সয়া বড়িগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি ছোট ছোট দুটো একটা টুকরো আর একটা ছোট্ট টুকরো জয়িত্রীর ফুল। সমস্ত কিছু দিয়ে পাঁচ সাত সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি মিনিট খানেক সময় খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে রং ধরলে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়েও আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটাকে কষাচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা কষানোর সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ হলুদ, ছোটো চামচের এক চামচ ভর্তি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো নুন। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটার থেকে তেল রিলিজ করে যায়। দেখুন, মশলাটাকে আমি বেশ সুন্দর একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা একদম একটু লেগে লেগে মতো যাচ্ছিল বলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করেছি। জল দিয়ে আমি আবারও মশলাটাকে খুব ভালো করে একদম লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা থেকে তেল রিলিজ করে যায়। দেখুন, মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চামচ চিনি। চিনি দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়, তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন।
চিনিটা দিয়েও আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি ম্যাশ করে নিয়ে সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলে আমি যে গ্রেভিটা বানাবো সেই গ্রেভিটা কিন্তু একটু ঠিক হবে, না হলে শুধু পেঁয়াজ আদা রসুন দিয়ে যদি আমি করি তাহলে কিন্তু একটু পাতলা যেন ট্যাল ট্যালে মতো হয়ে যায়। যদিও আজকের এই রেসিপিতে আমি খুব একটা গ্রেভি রাখবো না, একটু গা মাখাই করব, তাহলেও আমি এখানে একটুখানি আলু ব্যবহার করেছি যাতে জিনিসটা বেশ সুন্দর মাখা মাখা হয়। আর এখানে আমি যে বাটিটার মধ্যে আমি সয়া চাঙ্কগুলোকে ম্যারিনেট করেছিলাম সমস্ত উপকরণ দিয়ে, সেই বাটিটার একটুখানি যে ম্যারিনেশন লেগেছিল সেটাকে আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে ওইটা দিয়ে দিয়েছি। ওটার মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার ছিল, এমনিই কিন্তু এখানে গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেখুন জলটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে আর গ্রেভিটা কিন্তু অলরেডি বেশ ঠিক হয়ে গেছে। সয়া চাঙ্কগুলো দেখুন কি বীভৎস পরিমাণ সফট হয়েছে। আর এই সয়া চাঙ্ক এরকমভাবে ভেজে খেতেও কিন্তু দারুণ লাগে। এবার সমস্ত সয়া চাঙ্কগুলোকে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে দিয়ে আমি আরও দু মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভি কিন্তু একেবারেই ঠিক হয়ে গেছে, একদম গা মাখা হয়ে গেছে, কোনো রকম ঝোল ঝোল ব্যাপারটাই কিন্তু নেই। যেহেতু এখানে সয়াবিনগুলো কোট করা ছিল, সয়াবিনে কিন্তু কোনো রকম ঝোল আর অ্যাবজর্ব করেনি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর ওপরে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি আর দিয়েছি ওয়ান ফোর চামচ গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আজকের আমার মশালা সয়া কিন্তু একদম রেডি। আমি খুব ভালো করে ঘি গরম মশলাটা মিশিয়ে নিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট বাদে এই মশালা সয়া আমি সার্ভ করে দিয়েছি। যে কোনো রুটি, লুচি, পরোটা সঙ্গে এই মশালা সয়া কিন্তু দারুণ টেস্টি একটা রেসিপি। যদি এইভাবে কখনো বানিয়ে না থাকেন তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমি ওপরে সামান্য ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিয়েছি।